তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো প্রতিদিনকার মতন আজও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো কাশিডি যুবক সংঘ চরিত্র পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ দীপক সিং সর্দার। তো এই dipak sing sardar কার্তিক মাসে অর্থাৎ কালী পূজা উপলক্ষে কোথায় কোথায় রয়েছে সেইটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তাহলে চলুন শুরু করছি। চলে আসি পয়লা কার্তিক অর্থাৎ উনিশে অক্টোবর। তো এই দিনটা ওস্তাদ dipak sing sardar ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সও দিয়ে দেবো। এরপর চলে আসি দোসরা কার্তিক অর্থাৎ কুড়ি অক্টোবর। এই দিনটাও ওস্তাদ dipak sing sardar ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তাড়াতাড়ি করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি তেসরা কার্তিক অর্থাৎ একুশে অক্টোবর রয়েছে ভূঁয়াডি পুরুলিয়া, এবং এটা রয়েছে রাতে। তাহলে পুরুলিয়ার অন্তর্গত ভূঁয়াডিতে রয়েছে তেসরা কার্তিক একুশে অক্টোবর। এরপর চলে আসি চৌঠা কার্তিক বাইশে অক্টোবর রয়েছে চুড়িয়া ভিটা চন্দনকিয়ারি, এবং এটাও রাতে আছে। তাহলে চন্দনকিয়ারির অন্তর্গত চুড়িয়া ভিটাতে রয়েছে চৌঠা চৌঠা কার্তিক বাইশে অক্টোবর। এরপর চলে আসি পাঁচই কার্তিক তেইশে অক্টোবর রয়েছে বামনিডি বরাবাজার, এবং এটা রয়েছে দিনে। তাহলে বরাবাজার থানার অন্তর্গত বামনিডিতে রয়েছে পাঁচই কার্তিক তেইশে অক্টোবর দিনের বেলাতে। এরপর চলে আসি পাঁচই কার্তিক তেইশে অক্টোবর রাতের বেলা রয়েছে কদমডি বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত কদমডিতে রয়েছে পাঁচই কার্তিক তেইশে অক্টোবর রাতের বেলাতে। এরপর চলে আসি ছয়ই কার্তিক অর্থাৎ চব্বিশে অক্টোবর, এই দিনও দুটো রয়েছে। দিনে রয়েছে চাঁদড়া কেঁদা, তাহলে কেঁদা থানার অন্তর্গত চাঁদড়াতে রয়েছে ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর দিনের বেলাতে। এরপর চলে আসি ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর রাতের বেলা রয়েছে পড়াশিড়ি পাড়া, তাহলে পাড়া থানার অন্তর্গত পড়াশিড়িতে রয়েছে ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর রাতের বেলাতে। এরপর চলে আসি সাতই কার্তিক পঁচিশে অক্টোবর রয়েছে ধবনী বান্দোয়ান, তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত ধবনীতে রয়েছে সাতই কার্তিক পঁচিশে অক্টোবর রাতের বেলাতে। এরপর চলে আসি আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রয়েছে বানাবীর বরাবাজার, তাহলে বরাবাজার থানার অন্তর্গত বানাবীরে রয়েছে আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রাতের বেলাতে। এরপর চলে আসি নয়ই কার্তিক তেইশে অক্টোবর সরি নয়ই কার্তিক সাতাশে অক্টোবর রয়েছে আমড়াবেড়া বরাবাজার, তাহলে বরাবাজার থানার অন্তর্গত আমড়াবেড়াতে রয়েছে নয়ই কার্তিক সাতাশে অক্টোবর রাতের বেলাতে। এরপর চলে আসি দশই কার্তিক আঠাশে অক্টোবর। তো এই দিনটা ওস্তাদ dipak sing sardar ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করে তাড়াতাড়ি করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এরপর চলে আসি এগারোই কার্তিক অর্থাৎ উনত্রিশে অক্টোবর রয়েছে কাওয়াটাঙ্গা বড়, এবং এটা রয়েছে রাতে। তাহলে বড় থানার অন্তর্গত কাওয়াটাঙ্গাতে রয়েছে এগারোই কার্তিক উনত্রিশে অক্টোবর রাতে।
এরপর চলে আসি বারোই কার্তিক তিরিশে অক্টোবর রয়েছে বেলমা পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত বেলমাতে রয়েছে বারোই কার্তিক তিরিশে অক্টোবর রাতের বেলাতে। এরপর চলে আসি তেরোই কার্তিক একত্রিশে অক্টোবর। তো এই দিনটা ওস্তাদ dipak sing sardar ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো তাড়াতাড়ি করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি চোদ্দোই কার্তিক অর্থাৎ পয়লা নভেম্বর রয়েছে জয়তাড়া পিঁড়াজোড়া, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে পিঁড়াজোড়ার অন্তর্গত জয়তাড়াতে রয়েছে চোদ্দোই কার্তিক পয়লা নভেম্বর রাতের বেলাতে। এরপর চলে আসি পনেরোই কার্তিক। তো এই দিনটা ওস্তাদ dipak sing sardar ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো তাড়াতাড়ি করে বুকিং করে নেবেন। তো এই হলো ওস্তাদ dipak sing sardarের কার্তিক মাসের অর্থাৎ কালী পূজা উপলক্ষে বুকিং লিস্ট। আমি এই পনেরো দিনের আপডেটই পাইছি, ওই জন্য পনেরো দিনের আপডেটটা দিতে পারলি। তো আশা করছি পরের পনেরো দিনের আপডেট খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে দিতে পারবো। তো ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজা রঙে থাকুন, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো তাহলে চলুন আজকের মতন এখানে শেষ করছি। জয় সবাইকে।